আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হল, মা হুয়া ইলমুস সরফ লুগাতান ওয়া ইসতিলাহান, সুম্মা উকতুব মাইদানু ইলমিস সরফি মুমাসসালান। ইলমুস সরফ কাহাকে বলে, ইলমুস সরফের ক্ষেত্র উদাহরণসহ লিখো। আমি উত্তরটি লিখেছি। আল জওয়াব, তারিফ ইলমি সরফি, ইলমুস সরফের পরিচয়। as-সরফু লুগাতান, সরফের শাব্দিক অর্থ, আত-তাগয়িরু পরিবর্তন করা, আত-তাহওয়িলু ফিরানো, আত-তাবদীলু বদলানো, আত-তাখলিয়াতু খালি করা, চেঞ্জ পরিবর্তন করা। as-সরফু ইসতিলাহান, সরফের পারিভাষিক অর্থ। هو القواعد التي يعرف بها التغيير الذي يطرأ على أبنية الكلمة. ইলমুস সরফ সেসব নিয়ম কানুন যার দ্বারা কালিমার কাঠামো পরিবর্তন পদ্ধতি সম্পর্কে জানা যায়। দুই নম্বর সংজ্ঞা, হুয়া ইলমুন ইউবহাসু আনিল কালিমি মিন হাইসু মা ইয়ারিদু লাহু মিন তাসরিফিন ওয়া ই'লালিন ওয়া ইদগামিন ওয়া ইবদালিন। ইলমুস সরফ এমন বিদ্যা যার মধ্যে শব্দ সম্পর্কে আলোচনা করা হয় এবং যার দ্বারা শব্দের আকৃতি পরিবর্তন, এলাল, ইদগাম, ইবদাল সম্পর্কে জানা যায়, তাকে ইলমুস সরফ বলে। মাইদান ও ইলমিস সরফি, ইলমুস সরফের ক্ষেত্র। ইয়াকতাসিরু তাসরিফু আলা নাওআইনি মিনাল কালিমা, রূপান্তর প্রক্রিয়া দুই প্রকার কালিমার মধ্যে সীমাবদ্ধ। আলিফ, এক নম্বর, আল আফআলুল মুতাসাররিফাতু, রূপান্তরশীল ক্রিয়াসমূহ। মিসলু যেমন, দরাবা, নাসরা, আকরামা ও গায়রিহা, দরাবা, নাসরা, আকরামা ইত্যাদি।
বা 2 নম্বর, আল আসমাউল মুতামাক্কিনা, এরাব গ্রহণকারী ইসিম সমূহ। মিসলু যেমন মাকতাবুন, মাসজিদুন ওয়া গায়রিহা, যেমন মাকতাবুন, মসজিদুন ইত্যাদি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।